আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সেদিন ফ্রেন্ড ও ফ্রেন্ডের বোনের আবদার পূরণ করতে আমরা চলে গেছিলাম রমনাতে ঘুরতে। তো আমাদের কোনো প্ল্যান ছিল না যে আমরা আজকে ঘুরতে বের হব। তো হুট করে আমাদের প্ল্যান হলো যে আমরা আজকে ঘুরতে বের হব। তো আমরা কোথায় যাব, কই যাব, কোনো ডিসিশনই ছিল না, আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা কোথায় যাব। তো আমরা আসার পথে প্ল্যান করলাম যে আমরা ধানমন্ডি লেকে যাব। তারপর ভাবলাম না, ধানমন্ডি লেক না, আমরা রমনাতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা চলে আসলাম রমনাতে ঘোরাঘুরি করার জন্য। তো এখানে ফার্স্ট অফ অল রমনাতে ঢুকেই আমরা চলে আসলাম এই বিখ্যাত সেই ব্রিজের কাছে। তো এই ব্রিজে না আসলে মনে হয় না যে রমনাতে আসছি। তো এখানে এসেই দেখি একটা আপু অনেক সুন্দর মানে নাচের শ্যুট করতেছিল। আপুটা অনেক সুন্দর করে নাচতেছিল, ভালোই লাগতেছিল আপুটাকে দেখতে। আর এখানে আমার ফ্রেন্ড ও ফ্রেন্ডের বোন সেই মনোযোগ সহকারে আপুটাকে দেখতেছে, আর আমি দেখতেছিলাম এই সুন্দর পরিবেশটাকে। এতটা ভাল লাগে প্রকৃতিটা দেখলেই প্রাণটা জুড়ায় যায়। আর মেয়ে মানেই তো ফুল, ফুল ছাড়া মেয়েদের বাবাটাও অন্যরকম। কেন যে যেখানেই যাব ফুল না হইলে হয় না। ঘুরতে বের হইছি আর ফুল কিনবো না তা কখনোই হয় না। ফুলের মধ্যে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, তো অন্যরকম একটা নেশা থাকে ফুলের প্রতি। বিশেষ করে আমি কোথাও ঘুরতে বের হইলে আমার ফুল না কিনলে আমার ভালো লাগে না, মানে মনে হয় কিছু নাই নাই লাগে, খালি খালি লাগে। তো এর জন্যই আমরা প্রথমে চলে আসলাম ফুল কিনতে। এখান থেকে আমরা ফুল নিয়ে নিলাম। তো এরপরে আমরা দেখতেছি এখানে এক বোন আরেক বোনকে ফুলটা সেট করে দিতেছে হাতের মধ্যে সুন্দর করে, কিন্তু ওর হাত এতটাই ইয়া যে হাতে হচ্ছে না, অনেক ঢোলা হইতেছিল, ও অনেক চিকনা এর জন্য। তো দেখলাম দুই বোন অনেক সুন্দর করে ফুলটা সেট করে নিছে। এখানে কি হাসি দুই বোনের, মাশাআল্লাহ। তো এরপরে আমার ছোট বোনও আমাকে সুন্দর করে একটা ফুল পরাই দিল। ভালোই লাগে ভাই বোনদের ভালোবাসা। তারপর আমরা একটু চলে গেলাম নিরিবিলি একটা পরিবেশে, একটু গাছের আড়ালে চলে গেলাম। এখানে মানে এখানটা অনেক সুন্দর ছিল, হালকা রোদ, ভালোই লাগতেছিল। তো এরপরে আমরা বললাম যে আইমান আমাদের দুজনের একটা ভিডিও করে দাও। ওমা, উনি দেখে যে এখানে ফুলের দিকে চলে গেলাম। আমি বললাম না মেয়ে মানে ফুল, ফুলের প্রতি অন্যরকম একটা নেশা থাকে, মানে ফুল দেখলে আমাদের কন্ট্রোল করা যায় না, আমরা ফুলের দিকে চলে যাব, এটাই আমরা মেয়েরা। তো এখানে উনি ফুল গুজে কি সুন্দর পোজ দিতেছিল, ভাবতেছিল ওনার ছবি তুলি। আর এখানে আইমানও ফুলটা নিজের হিসাবে সেট করে নিতেছিল। তো আমার কাছে ভালোই লাগতেছিল, মাশাআল্লাহ আইমানকেও সুন্দর লাগতেছিল, মানে অনেক ভালো লাগতেছিল। আর এখানে আপনার ও বলতেছিল, আমার ফ্রেন্ডের বোনও বলতেছে যে আমাকেও ফুল দাও, আমাকে ফুল পরাই দাও। তো এখানে কি সুন্দরভাবে ও ফুলটা সেট করতেছিল, এত ভালো লাগতেছিল। তারপরে এই যে দুই বোনের সিনেমেটিক ভিউ, বাট এখানে কোনো গান লাগানো যাবে না, তাহলে কপিরাইট খেয়ে যাবো। মানে এত সুন্দর লাগতেছিল ওদের দুজনের ভিডিওটা, ওরা এমনি কথা বলতেছিল আর আমি ওদের ভিডিওটা করে নিয়েছিলাম, ভালোই লাগতেছিল। তো মানে এত সুন্দর পরিবেশে মানে যেভাবে ভিডিও করে না কেন অনেক ভালো লাগবে।
আশেপাশে অনেক সুন্দর ছিল। তারপরে এখানে আমি আমার ফ্রেন্ডকেও ফুল পরাই দিলাম, ওকে আমার ফুল পরানো হয় নাই, তো ও রাগ করতেছিল, তো এর জন্য আমি ওকে ফুল পরাই দিছিলাম। তারপরে আমরা এই যে কত বড় একটা কাঠগোলাপ গাছের নিচে চলে গেছি। আমি ফার্স্টে ভাবতেই পারি না যে এটা কাঠগোলাপ গাছ। তো এখানে আমাকে আইমান বলল, তুমি নিচের দিকে তাকায় দেখো কতগুলা কাঠগোলাপ পড়ে আছে, তাহলেই বুঝবা যে এটা কাঠগোলাপ গাছ। তো আমি আসলেও সত্যি এসে দেখি যে আসলে এটা কাঠগোলাপ গাছ, এখানে অনেকগুলা কাঠগোলাপ পড়েছিল। তো এখানে আমি কিছু কাঠগোলাপ আমার হাতে নিয়ে নিলাম। আর এখানে আমি হিজাবে গুজার চেষ্টা করতেছিলাম, বাট হিজাবে আমি গুছতে পারতেছিলাম না। তো এরপরে আমাদের সবার ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো সবাই আল্লাহ হাফেজ।